ফর্সা উজ্জ্বল ত্বক কে না পেতে চায়, কিন্তু সময় এবং যত্নের অভাবেই আমাদের ত্বক দিন দিন যেন বুড়িয়ে যাচ্ছে। আজকে আমি এই ফেস প্যাকটি তৈরি করলাম এবং কিভাবে তৈরি করলাম, এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনার ত্বকে কি কি উপকার হতে পারে, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আমি এখানে ছয়টির মতো কাঠবাদাম এক রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম এবং ভিজিয়েছিলাম আমি গোলাপ জল দিয়ে। তো ভিজানো কাঠবাদামের খোসাগুলো ছাড়িয়ে আমি একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি এবং ব্লেন্ড করে নিয়ে আমি এটাকে একটা পাউডার মিল্কের মতো করেছি। আমি এখানে অ্যাড করে দিব তিন চা চামচের মতো মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বকে কি কি উপকার করে জেনে নেওয়া যাক আজকে মুলতানি মাটির উপকারটা কী। যাদের ত্বক একদমই কালচে হয়ে গেছে, মলিন হয়ে গেছে এবং বুড়িয়ে যাচ্ছে, চোখের নিচে ভাঁজ পড়ে গেছে, আপনি এই মুলতানি মাটি ব্যবহার করতে পারেন। এতে করে আপনার উজ্জ্বলতা বাড়বে, তেমনি ত্বকের তৈলাক্ত ভাব রাখবে নিয়ন্ত্রণে এবং আপনার ত্বকের যাবতীয় ময়লা পরিষ্কার করবে এবং ত্বকের উপরে জমে থাকা মৃত কোষের স্তর সরিয়ে দিয়ে ফিরিয়ে আনবে প্রাকৃতিক উজ্জ্বলতা। একসঙ্গে ত্বকের অভ্যন্তরে প্রদাহ কমিয়ে এবং অতিরিক্ত সেবাম উৎপাদনও নিয়ন্ত্রণ রাখে মুলতানি মাটি এবং আপনার চোখের নিচে কালো ভাঁজ দূর করবে, বুড়িয়ে যাওয়া দূর করবে, আপনার সৌন্দর্য বাড়িয়ে দিবে দ্বিগুণ হারে। আমি এখানে কাঠবাদাম অ্যাড করেছি। কাঠবাদামে আছে অ্যামাইনো অ্যাসিড ও ফলিক অ্যাসিড। তাছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ডিঅক্সিডেন্ট অক্সিজেন কমে যাওয়া হওয়া থেকে রক্ষা করে। রূপচর্চায় কাঠবাদামের ব্যবহার ত্বকে ভাঁজ পড়া কমিয়ে দেয়, কালো দাগ দূর করে, রোদে পোড়া ভাব দূর করে। আমি ভালো করে প্যাকটাকে আমার স্কিনে এবং আমার দু হাতে অ্যাপ্লাই করে নিয়েছি। হাতের সাথে মুখের কোনো মিল নেই কিংবা পায়ের কোনো মিল নেই। আপনি এই প্যাকটি হাতে, পায়ে, গলায় সম্পূর্ণ জায়গায় ভালো করে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার কালো দাগ, ছোপ এবং পায়ের সাথে হাতের অনায়াসে মিল চলে আসবে, কারণ হাত, পা, গলা সম্পূর্ণভাবে সমানভাবে ফর্সা করে এই মুলতানি মাটির ফেস প্যাকটি। দেখতেই পারছো বন্ধুরা, আমার ত্বক এবং আমার হাতে, পায়ের, গলার স্কিন কিন্তু সেম কালার এবং ত্বকটাকে কতটা পরিষ্কার করেছে এবং কতটা সফট করেছে তা তোমরা একবার ব্যবহার না করলে বুঝতে পারবে না।
বন্ধুরা, তোমরা রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারো। রেগুলার একটি ফেস প্যাক ব্যবহারের পরে আপনি আপনার হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে পেতে পারেন এবং আপনি আপনার সৌন্দর্য রূপলাবণ্য ধরে রাখতে পারেন এই একটি ফেস প্যাকের কারণে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।